আজকে একটি parenting য়ের 1 ঘন্টার কথা বলবো। সারাদিনের মধ্যে 1 ঘন্টা যেটা আছে, এই 1 ঘন্টার সময়টা আপনার বাচ্চার জন্য, আপনার সন্তানের জন্য গোল্ডেন আওয়ার। এই গোল্ডেন আওয়ার সম্পর্কে আজ পুরো ভিডিওটি বানাচ্ছি, শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তাহলে আপনার বাচ্চার যে মূল্যবোধ, যে রুচিবোধ, আপনি তার মধ্যে যা যা পরিবর্তন আনতে চাইছেন, যেগুলো শেখাতে চাইছেন, সেইটা করতে আপনি সফল হবেন। চলুন শুরু করি। বাচ্চার জন্য গোল্ডেন আওয়ার হলো, বাচ্চা রাত্রে যখন ঘুমোতে যাচ্ছে, সেই ঘুমোতে যাবার ঠিক 1 ঘন্টা আগে পর্যন্ত তার জন্য গোল্ডেন আওয়ার। এই 1 ঘন্টা তার ব্রেনের থিটা মোড সম্পূর্ণরূপে অন থাকে। এই থিটা মোডের জন্য কি হয়, সে যেটা করতে চায় অবচেতন মনেই তার মধ্যে সেটা গেঁথে যায়। তাহলে বাচ্চাকে ঘুম পাড়ানোর আগে 1 ঘন্টা আপনি কি করবেন, আপনি সারাদিনের যে ভালো ভালো কাজগুলো সে করেছে, বা কোনো মূল্যবোধ সম্পর্কে গল্প, বা কোনো দায়িত্ববোধ, বা কোনো ভালো কাজ, কারো ভালো কোনো উদাহরণ, যেগুলো এই 1 ঘন্টার মধ্যে তাকে গল্পের ছলে আপনি শোনাতে থাকুন। এই সময় অবশ্যই আপনি আপনার মোবাইলটা দূরে রাখবেন, যেটা মায়েদের পক্ষে একটু অসম্ভব বিষয়। অর্থাৎ সারাদিন পরে বাচ্চাকে যখন ঘুম পাড়াতে যায়, মায়েদের আবার ওটা গোল্ডেন আওয়ার মোবাইল নেওয়ার জন্য। তাহলে এই সময় কি করবেন, আপনি এবং আপনার সন্তান মোবাইল দেখুন, দুজনে একসঙ্গে দেখুন, এবং আপনি যে চ্যানেলটি নির্বাচন করবেন আপনার সন্তানকে সেটি দেখান। সেই চ্যানেলটিও যেন হয় যেমন সিসিমপুর বা মূল্যবোধ সম্পর্কিত বা ভালো ভালো কাজ, গুড টাচ ব্যাড টাচ, বা সারাদিনের কোনো একটা ছোট্ট বাচ্চা বা কোনো একটি পশু বা পাখি যে সারাদিন খুব ভালো ভালো কাজ করছে, অন্যকে সহযোগিতা করছে, অন্যের উপকার করছে, বা কোনো ভালো পারিবারিক মুভি এই 1 ঘন্টার মধ্যে তাকে দেখান। তাহলে আপনারও মোবাইল দেখাটা হলো, তার সঙ্গে সঙ্গে আপনার বাচ্চার যে থিটা মোড অন আছে, এই থিটা মোডটারও কিন্তু সঠিক উপযোগটা, সঠিক ব্যবহারটা আপনি করতে পারলেন। তাহলে এই 1 ঘন্টাতে আপনি বাচ্চাকে এই যে বিষয়গুলো দেখালেন, যেটা সহজেই তার অবচেতন মনের মধ্যে গেঁথে গেল, সে ঘুমিয়ে গেল, সকাল থেকেই কিন্তু তার আচরণের মধ্যে পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। ধরুন আপনি সারাদিনই আপনার বাচ্চাকে স্কুলে পাঠিয়েছেন, সে ছোটোখাটো কোনো ভুল বা তার অজান্তে কিছু কাজ হয়ে গেছে যেটা আপনার ভালো লাগেনি বা হয়তো কোনো কমপ্লেন এসেছে, তাহলে সেইটার পরিবর্তে আপনি তাকে যেটা করাতে চাইছেন সেই বিষয়টা বুঝিয়ে বুঝিয়ে তাকে ওই 1 ঘন্টার মধ্যে বলুন। এবং এছাড়া কি করবেন, আপনি স্কুলের যে পড়াটা সে বারবার করতে পারছে না, হয়তো কোনো কারণে সে বিষয়টা ধরতে পারছে না, ভুলে যাচ্ছে, তাহলে সেইটা আপনি টানা 15 দিন বা টানা 7 দিন ওই বিষয়টি খুব সহজভাবে গল্পের ছলে এই গোল্ডেন আওয়ারের মধ্যে তার সামনে উপস্থাপন করুন।
এছাড়াও ধরুন আপনার বাচ্চা আবৃত্তি খুব ভালোবাসে, গান খুব ভালোবাসে, কিন্তু সেটা মুখস্থ করতে তার অনেকটা সময় লেগে যায়। এই 1 ঘন্টায় সেটা মোবাইলের মাধ্যমে হোক বা আপনার নিজের মুখের মাধ্যমে হোক, এই 1 ঘন্টা তার কান অবধি খুব শান্তভাবে শোনান। যেমনভাবে আবৃত্তি করে তেমনভাবে নয়, খুব স্বাভাবিকভাবেই তার কাছে অবধি এই কথাগুলো পৌঁছে দিন, কারণ এই 1 ঘন্টায় কিন্তু আপনার বাচ্চার জন্য গোল্ডেন আওয়ার। এর সঙ্গে সঙ্গে আরও একটি স্পর্শকাতর জিনিস বা আরও একটি স্পর্শ তার কাছে পৌঁছে দিন যে আপনি তাকে কতটা ভালোবাসেন এবং সারাদিনে তার কিছু খারাপ লাগা, কিছু ভালো লাগা, সেইটা মিলে আপনি তাকে কতটা মিস করেছেন। সে যখন স্কুলে ছিল বা সে কোনো বন্ধুর কাছে ছিল বা দূরে ছিল, সেই সময়টা আপনি তাকে কতটা মিস করেছেন, আপনি তাকে কতটা ভালোবাসেন, তার বাবা তাকে কতটা ভালোবাসে, পরিবারের সবাই সবার মধ্যে কতটা বন্ধন আছে, কতটা ভালোবাসি, এই যে ভালোবাসার দিকটাও তার সঙ্গে এই শেষে 10 মিনিট স্পর্শকাতরভাবে তার কাছে অবধি পৌঁছে দিন। আপনি এইভাবে টানা 1 মাস করে দেখুন, বিভিন্ন বিষয় যতগুলো বললাম সবগুলোই তার সামনে উপস্থাপন করে দেখুন এবং তার আচরণের যে পরিবর্তন সেইটা যেটা লক্ষ্য করবেন অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন। আপনার বাচ্চা যদি চঞ্চল থেকে অতি চঞ্চলও হয়ে থাকে, আপনি এই রুটিনটি যদি ফলো করেন, বেশি না, রাত্রে ঘুমানোর আগে 1 ঘন্টা এই গোল্ডেন আওয়ারটা যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আপনার বাচ্চাও কিন্তু শান্ত হতে বাধ্য, তার আচরণের পরিবর্তন অবশ্যই হবে। ভালো থাকবেন, ছোট্ট পুচকেটার সঙ্গে সঙ্গে নিজেরও খেয়াল রাখবেন। বিভিন্ন ছোটোখাটো বিষয় নিয়ে parenting টা এনজয় করুন আর এভাবেই আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।